Audio Jungle.
Everyone, আমি Tomader Oli। আবার আমি আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। এই দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে ফ্রিজ খুলে আমি অনেক দিন আগে আমার বাবার বাড়ি থেকে দুটো পেঁপে এনেছিলাম, ওটাতে চাটনি করব বলে। কিন্তু পেঁপে দুটোকে আজকে বার করে দেখছি ঠিক এই রকম হাল, মানে বেহাল দশা। কিন্তু আমি যখন এসেছিলাম পুরো ফ্রেশ ছিল, একদম কচি পেঁপে, খুবই ভালো ছিল। তারপর যাই হোক, আমি পেঁপে কাটতে বসে পড়েছি, একদম ভালো করে খোসা টোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আমি পেঁপেগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পুরো ফ্রেশ করে একবারে বাটির মধ্যে রেখে দিয়েছি। তো তারপর ভালো করে পেঁপেগুলোকে আমি এরমভাবে ঠিক মিহি করে একদম গ্রেট করে নিচ্ছিলাম, যাতে একদমই না বড় বড় গোটা গোটা থেকে যায়। তার কারণে বাবাই আর মামুনি এখানে আমাকে টাটা করে চলে যাচ্ছিলো শ্রীরামপুরেতে, একটু কাজ ছিল সেই জন্যে। মামুনি বাবাই চলে যাওয়ার পর আমি আবার চলে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে গ্রেট করে রাখা পেঁপেগুলো ঠিক এইরকমভাবে ঝুড়ো ঝুড়ো করে আমি কেটে নিয়েছিলাম। তারপর একটা বাটির মধ্যে করে ঠান্ডা জলের মধ্যে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছিলাম সেদ্ধ করাবার জন্য। দেওয়া হয়ে যাবার পরে গ্যাসের মধ্যে আমি তুলে দিয়েছি বাটিটা, যাতে ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। তারপর খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল পেঁপেগুলো, সেই জন্য আমি একটু নেড়ে নেড়ে দেখছিলাম। গরম কড়ার মধ্যে তেল দিয়ে আমি কাজু বাদাম কিশমিশটা ভেজে নিচ্ছিলাম। আর তারপর পেঁপেগুলো যে আমি ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়েছিলাম, সেই পেঁপেগুলো এখন গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছিলাম। আর জানো তো, আমার কড়াতে না আগে থেকেই তেল ছিল, আর তেলটাতে পটল ভাজা হয়েছিল যেহেতু, সেই জন্য তেলটা কেমন একটা কালো টাইপের হয়ে গিয়েছিল। তারপর কড়ার মধ্যে দিয়ে আমি ভালো করে পেঁপেটাকে ভেজে নিচ্ছিলাম গরম তেলের মধ্যে। লাল লাল করে ভাজা হয়ে যাবার পরে পরিমাণ মতন তোমরা চিনি দিয়ে দেবে। আমি এখানে চার স্পুন চিনি দিয়েছিলাম। তারপর নুনটাও তোমরা পরিমাণ মতনই দিয়ে দেবে। আর আমি আগে থেকে লেবুর রসটাকে কাপে ঢেলে রেখেছিলাম, তারপর ওটা আমি পেঁপের মধ্যে দিয়ে দিলাম। আর তারপরে দিয়েছিলাম কাজু বাদাম আর কিশমিশ। কাজু বাদাম আর কিশমিশটা একটু কালো কালো দেখতে হয়ে গিয়েছিলো, তার কারণ বললামই কড়াটা প্রচণ্ড গরম হয়ে গিয়েছিল। আর তারপর হচ্ছে তোমার তেলটাও প্রচণ্ড কালো ছিল, কারণ তার আগে কিছু সবজি ভাজা হয়েছিল, তো আমি সেই তেলের মধ্যেই চাটনিটা রান্না করছিলাম। তার মধ্যে আমি একটু জল ঢেলে দিয়েছি। সেদ্ধের সেদ্ধ করার জন্য আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়েও নিচ্ছিলাম ভালোভাবে।
এই যে আমার চাটনি হয়ে গেছে, কিন্তু এটা দেখতে যতটাই খারাপ লাগছে খেতে ততটাই সুস্বাদু ছিল। আমাদের বাড়িতে সবাই যারা খেয়েছিল তারা খুবই বলছিল যে ভালো হয়েছে, কিন্তু দেখতে খুব একটা ভালো হয়নি। আমি এর আগেও অনেকবার করেছি কিন্তু এরকম দেখতে হয়নি। আর মামুনিরা শ্রীরামপুর থেকে চলে এসেছিলো আর আমার জন্য পপকর্ন, বিস্কুট, জুয়ান এসব কিনে নিয়ে এসেছিলো। তারপর লেবু নিয়ে এসেছিলো, লেবু, আপেল এইগুলো আমাকে দেখাচ্ছিল যে দেখাতে ভিডিওতে। তারপর আমি বলছিলাম যে আর কি কি নিয়ে এসেছিলো, তারপর আমাকে হাতে দিয়ে বলছে যে এই নে ধর আদা নিয়ে এসেছি, যখন গলা খুসখুস করবে তখন এই আদাগুলো বসে বসে চেবাস, খুব ভালো লাগবে খেতে, গলাটাও শান্তি লাগবে। তারপর বাবাই দেখি দোকান থেকে এই দুটো চকলেট নিয়ে চলে এসেছে, মানে লজেন্স আর কি। আর আমার বর তো মশা মারতে এত ব্যস্ত যে খাটের বিছানার ওপর দাঁড়িয়ে একদম হাতে ব্যাট নিয়ে মশাকে বধ করার জন্য রেডি। ও হ্যাঁ, তোমাদের বলতেই ভুলে গেছি, এই যে তিনটে টিফিন বক্স দেখছো, এগুলো বাবাই অফিস থেকে বিরিয়ানি একজনরা খুব ভালো বানায়, তাদেরকে বানিয়ে মানে তাদেরকে টাকা দিয়ে বাড়ি থেকে বানিয়ে তারা দিয়ে গেছে। বাড়ির মধ্যে এই যে তিনটে ক্যান ভর্তি বিরিয়ানি ছিল, তার মধ্যে একটা টিফিন বক্সের বিরিয়ানি এই যে খালি দেখছো যেটা, সেটা আমরা খেয়েই নিয়েছি। রাত্রিবেলাতে ওপরে এসে শুতে তো আমার বরের সাথে আমার প্রচণ্ড মারামারি চলছিল, মানে আর কি ওই বলি খুনসুটি। মারামারি শেষ করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই।